একটু স্পাইসি ফ্লেভার, ঝাল। মানে যিনি এখানকার ওনার উনি বারবিকিউটা করেন এবং বারবিকিউ করতে করতে ওনার মানে উনি হাঁপায় যাচ্ছেন, একের পর এক ডেলিভারি আসতেই যাচ্ছে। এই ফিশ কাবাবটা কিন্তু ট্রাই করতে পারেন, বেশ মজা আছে। আসসালামু আলাইকুম দর্শক, আমাদের বগুড়া জেলা ট্যুর চলতেছে, সেই ট্যুরের ধারাবাহিকতার জন্য আমরা আজকে আসছি বগুড়া জেলার একটি ভাইরাল একটা হোটেলে, একটি স্ট্রিট ফুড। এই জায়গাটার নাম হলো, এটাকে বলে হলো আপনার বগুড়ার আজিজুল হক কলেজের পুরাতন যে কমপ্লেক্সটা আছে, এই কমপ্লেক্সের পাশেই এইখানে একটা ফিশ বারবিকিউ হয়। এই দোকানটার নাম হলো মান্না সালোয়া বারবিকিউ। দেখেন আপনারা, মান্না সালোয়া বারবিকিউ। সো আজকে এইখানে কিন্তু মাছের বারবিকিউটা মানে সেই লেভেলের একটা ভাইরাল হয়েছে। এখানে বিভিন্ন রকমের সামুদ্রিক মাছ, আপনার হচ্ছে তেলাপিয়া মাছ, কোরাল মাছ, পোয়া মাছ থেকে শুরু করে এখানে কিন্তু বিভিন্ন রকমের মাছের আইটেম হচ্ছে। আমরা দেখতে পাচ্ছেন যে এত পরিমাণে এখানে মাছের ভিড়, ওনার কথা বলাটাই মুশকিল। সো আমরা এই জন্য আসছি আজকে এই ফিশ বারবিকিউটা ট্রাই করার জন্যে। আমরা একটু বড় ভাইয়ের সাথে একটু কথা বলি, উনি অনেক ব্যস্ত মানুষ, তারপরেও আমরা একটু কথা বলার চেষ্টা করি। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নামটা ভাই?
আমার নাম রিঙ্কু ভাইয়া।
আচ্ছা, আপনার এই রেস্টুরেন্টটা চালু করছেন কতদিন হলো?
আমার এটা আপনার তেইশে ডিসেম্বরে চালু করা সাতগ্রামে, আর এখানে মোটামুটি সাত আট মাস হয়ে গেল।
আচ্ছা, এখানে সাত মাস। তো আপনার এইখানে এইখানে আসছেন সাতাশ মাস, সাত আট মাস।
সাত আট মাস হ্যাঁ
কি পরিমাণ সেল হয় আপনার প্রতিদিন?
আছে আলহামদুলিল্লাহ ভাই।
কি কি আইটেম করেন আপনি?
আমাদের আইটেমের মধ্যে দেশির মধ্যে থাকে হচ্ছে তেলাপিয়া মাছ, সামুদ্রিকের মধ্যে থাকে কোরাল, লাল পোয়া, নারকেলি, আর চিকেন আইটেম থাকে চিকেন বারবিকিউ।
চিকেন বারবিকিউটা থাকে, মানে মাছেরটাই বেশি চলে আর কি, বেশি চলে।
মাছেরটাই আমাদের বেশি চলে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে একের পর এক মাছের বারবিকিউ কিন্তু শেষ হয়ে যাচ্ছে, অর্ডার হচ্ছে, বারবিকিউ হচ্ছে, শেষ হয়ে যাচ্ছে। তো আমরাও আজকে আসছি এই মাছের বারবিকিউটা টেস্ট করার জন্য। এই বারবিকিউটা বগুড়া শহরে ব্যাপক আকারে ভাইরাল হয়েছে। আমাদের আপনাদের রেকমেন্ডেশন ছিল যে এই দোকানের মাছের বারবিকিউটা ট্রাই করার। আমরা এখানে বারবিকিউ অফার মানে অর্ডার করছি, আমরা সামুদ্রিক মাছের অর্ডারটা পাই নাই, আমরা অর্ডার করেছি তেলাপিয়া মাছ। তো দেখি আমরা বসি, আমরা খাবারটা ট্রাই করি, দেখি কেমন। দর্শক, আমাদের ফিশ বারবিকিউ কিন্তু চলে আসছে, দেখেন। আস্ত একটা তেলাপিয়া, আস্ত একটা তেলাপিয়া বারবিকিউ। এখানে দুই রকমের সস দেওয়া আছে, সালাদ আর ছোট্ট একটা রুটি, না সরি দুইটা রুটি দেওয়া আছে। আমরা বারবিকিউটা প্রথমে ট্রাই করি। একদমই গরম, অনেক গরম। হুম, একটু স্পাইসি ফ্লেভার, ঝাল। আসলে বগুড়া শহরে আসছিলাম কিছু স্পেসিফিক ফুডের আইটেম ব্লগ করতে, একটা ছোট ভাই রেকমেন্ডেশনে এখানে আসা। আসার পরে দেখলাম যে আসলে এত পরিমাণে ভিড় এখানে, মানে যিনি এখানকার ওনার উনি বারবিকিউটা করেন এবং বারবিকিউ করতে করতে ওনার মানে উনি হাঁপায় যাচ্ছেন, একের পর এক ডেলিভারি আসতেই যাচ্ছে। সো টেস্টি না হলে তো আসলে এত মানুষের ভিড় হতো না। মাছটা আসলে অনেক মজা। আমরা একটু রুটি দিয়ে খাই, সস নেই। হুম, সসটা মজা, সরিষা সরিষা তারপরে আপনার সম্ভবত কাসুন্দি, এটার কিছু একটা মিক্সিং এখানে আছে।
প্রচন্ড গরম, একটু রুটির সাথে আমরা এটা নেই, সালাদ নেই, সস। হুম, দেখেন সবাই বসে আছে অর্ডার দিয়ে, প্রচুর ভিড়। এবং এই রাস্তার এই দোকানের আশেপাশে প্রচুর ব্লগিং এর মানে প্রচুর স্ট্রিট ফুড আছে এখানে, বিভিন্ন রকমের আইটেম স্ট্রিট ফুড। আসলে ইদানিং স্ট্রিট ফুডের জনপ্রিয়তা যতদিন যাচ্ছে তত বাড়তেছে। আর বগুড়াতে আমি একটা জিনিস খেয়াল করলাম যে এখানে প্রচুর মানুষ প্রচুর স্ট্রিট ফুড খায় এবং স্ট্রিট ফুডের দোকানও অনেক। সাতমাথা বলেন বা এই আজিজুল হক কলেজের সামনে বা ওই যে ওই পাশে চুন্নু চাপ, ওই রাস্তাটাতেও বেশ কাবাবের অনেকগুলো দোকান আছে, সবই স্ট্রিট ফুডের। হুম, তো বগুড়া আসলে আপনারা কিন্তু এই ফিশ কাবাবটা কিন্তু ট্রাই করতে পারেন, বেশ মজা আছে। তো ঠিক আছে, আমরা এখন বিদায় নিচ্ছি, কাবাবটা খাওয়া শেষ করি। আর অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং জানাবেন যে আপনারা কোন কোন জেলার খাবারের রিভিউ দেখতে চান। ভালো থাকবেন, খোদা হাফেজ।